বিশ বছর আগে মানবজাতি এক অকল্পনীয় শত্রুর মুখোমুখি হয়েছিল এবং জিতেছিল। ধ্বংস হওয়া এলিয়েন জাহাজের প্রযুক্তি থেকে গড়ে ওঠে আর্থ স্পেস ডিফেন্স। চাঁদ থেকে সমুদ্রের গভীরতা পর্যন্ত ছিল মানুষের দখল। কিন্তু বিজয়ের ছায়াতেই লুকিয়েছিল আরও বড় বিপদ। সমুদ্রের গভীরে শুরু হয় ধ্বংসের ড্রিলিং। পৃথিবীকে ধ্বংস করতে এলিয়েনদের রানী নেমে আসে যুদ্ধক্ষেত্রে। এখন এই ভয়ানক রানী এলিয়েন থেকে কিভাবে পৃথিবীকে বাঁচাবে মানুষ, আজকের ভিডিওতে আমরা সেটাই জানতে চলেছি। ভিডিওটা খুবই মজার আর ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আর বকবক করে সময় নষ্ট কিসের? হে গাইজ, আমি আদনান আছি তোমাদের সাথে, and welcome back to my channel. So let's start. গল্পের শুরুতে আমরা দেখি যে পৃথিবীতে এক ধরনের ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। সব দেশ নিজেদের মধ্যে থাকা সমস্ত অভিযোগ অভিমান ভুলে গিয়ে মিলে তৈরি করেছে ইএসডি অর্থাৎ আর্থ স্পেস ডিফেন্স সিস্টেম। আসলে আজ থেকে বিশ বছর আগে এক বিশাল এলিয়েন আক্রমণ হয়েছিল, যেখানে মানুষ এলিয়েনদের হারিয়েছিল। যে এলিয়েন জাহাজটি পৃথিবীতে পড়েছিল তার অংশ দিয়ে মানুষ এলিয়েন প্রযুক্তি বুঝে ফেলে এবং তার মোকাবিলার উপায়ও বের করে। ইএসডি তাদের হেডকোয়ার্টার বানায় আমেরিকার গোপন জায়গা এরিয়া একান্নয়। এলিয়েন টেকনোলজির সাহায্যে মানুষও নিজেদের উড়ন্ত চাকতি তৈরি করে, যার মাধ্যমে এখন চাঁদ এবং কিছু বাইরের গ্রহে ঘাঁটি বানানো হয়েছে। কিন্তু পৃথিবীর মানুষ জানত না কিছু এলিয়েন এখনও পৃথিবীর দিকে নজর রাখছে। সাবেক প্রেসিডেন্ট হুইটমোর বারবার এ নিয়ে স্বপ্ন দেখতে থাকেন। তার স্বপ্নে এক অদ্ভুত গোলাকার জিনিস দেখা যেত। অন্যদিকে এরিয়া একান্নয় জেনারেল অ্যাডামসকে জরুরি ডাকে পাঠানো হয়। বিশ বছর আগে ধরা পড়া এলিয়েনরা এতদিন অচেতন অবস্থায় ছিল, কিন্তু হঠাৎ তারা জেগে ওঠে, খাঁচার মধ্যে কাঁপতে শুরু করে। জেনারেল অ্যাডামস এই বিষয়ে ইএসডি ডিরেক্টরের সাথে আলোচনা করতে চান, কিন্তু ডিরেক্টর তখন সেখানে ছিল না। ডিরেক্টর ডেভিড তখন আফ্রিকায় ছিল। সেখানে সে আফ্রিকার এক গোত্র প্রধান উম্বুটোর সাথে দেখা করে, যাদের হাতে তীর ধনুক নয় বরং এলিয়েনদের অস্ত্র ছিল। তাদের হেডকোয়ার্টারের আশেপাশে এলিয়েনদের হাড় ছড়িয়ে ছিটিয়েছিল। সেখানে লোকেরা ডেভিডকে দেখে খুশি হয়নি। কিন্তু এর আগেই কথা আরও খারাপ দিকে যাওয়ার আগে ক্যাথরিন এসে বলে, ডেভিড আমার সাথে আছে। ক্যাথরিন এখানে আগে থেকেই কাজ করছিল। তারপর সে ডেভিডকে সেই জাহাজ দেখায় যা প্রথম আক্রমণের সময় পৃথিবীতে নেমে এসেছিল। দশ বছর আগে এখানে লোকালরা সেই জাহাজ থেকে বের হওয়া এলিয়েনদের সাথে লড়াই করেছিল। উম্বুটু জানায়, দুই দিন আগে হঠাৎ জাহাজের লাইটগুলো নিজে থেকে জ্বলে ওঠে। তার কাছে একটি বড় গর্তও পায়, যা থেকে বোঝা যায় এলিয়েনরা পৃথিবীর ভেতরে ড্রিল করতে চেয়েছিল, যাতে পুরো গ্রহ ধ্বংস হয়ে যায়। কিন্তু যখন মাদারশিপ ধ্বংস করে দেওয়া হয় তখন তারা হঠাৎই থেমে যায়। সবাই যখন জাহাজের ভিতরে যায় তখন দেখে কম্পিউটার একটি সিগন্যাল পাঠাচ্ছে, যা ডেভিড চিনতে পারে এটি সাহায্য চাওয়ার সংকেত, যার মানে এই জাহাজ বাকি এলিয়েনদের ডেকে আনছে পৃথিবীতে আক্রমণ করতে। আর ভয়ের বিষয় হলো কেউ এই সিগন্যালের উত্তরও দিয়েছে। এদিকে জেনারেল অ্যাডামস খবর পায় অন্য এক গ্রহে তৈরি হওয়া একটি ঘাঁটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই খবর শোনার পর সবাই রেড অ্যালার্টে চলে যায়। আফ্রিকায় ডেভিডও জরুরি খবর পায়, কিন্তু ক্যাথরিন তখনও সেই সোনালি আঁকাগুলো বুঝতে চেষ্টা করছিল। উম্বুটু পুরনো প্রেসিডেন্টের মতোই বারবার স্বপ্নে সেই গোলাকার জিনিসটি দেখছিল।
সবাই বোঝার চেষ্টা করছিল এটি আসলে কি। এদিকে চাঁদের ঘাঁটিতে থাকা লোকেরা ভীষণ ভয় পেয়ে যায় যখন হঠাৎ তাদের চারপাশের পরিবেশ অদ্ভুত হয়ে ওঠে। হঠাৎ কোথা থেকে এক গোলাকার যন্ত্র আসে যা একদম উম্বুটোর স্বপ্নের মতো। তারা প্রেসিডেন্ট এবং ডেভিডকে সিগন্যাল পাঠায়। ডেভিড বুঝে যায় এটি অবশ্যই একটি স্পেসশিপ। প্রেসিডেন্ট ল্যান্ডফোর্ড বলে, আমাদের আগে আক্রমণ করা উচিত। কিন্তু ডেভিড বলে, এগুলো আগের এলিয়েনদের মতো নয়, হতে পারে এগুলো অন্য ধরনের এলিয়েন, ভালো উদ্দেশ্য নিয়ে এসেছে। ল্যান্ডফোর্ড বলে, এই বিষয়ে ভোট হওয়া উচিত। ভোটের ফল আসে আক্রমণের পক্ষে। সঙ্গে সঙ্গে কমান্ডার জিয়াং চাঁদে থাকা বিশাল অস্ত্র সক্রিয় করে উড়ন্ত চাকতিতে সহজেই গুলি করে ফেলে। ডেভিড বলে, যেহেতু নামিয়ে দিয়েছি, এখন দেখে নেওয়া যাক এটি কি দিয়ে তৈরি, এর প্রযুক্তি কেমন। ল্যান্ডফোর্ড এতে রাজি হয় এবং একটি বিজ্ঞানী দল পাঠাতে সম্মত হয়। ল্যান্ডফোর্ড জনসম্মুখে ঘোষণা করে দেয় যে তারা পৃথিবীকে আরেকটি এলিয়েন আক্রমণ থেকে বাঁচিয়েছে। হুইটমোর টিভিতে এসব দেখে ভয় পেয়ে যায়, কারণ সে নিশ্চিত ছিল এগুলো সেই এলিয়েন নয়। তাই সে সবাইকে সতর্ক করতে চায়। প্যাট্রিশিয়া তাকে শান্ত থাকতে বলে এবং নতুন প্রেসিডেন্টের উপর আস্থা রাখতে বলে। হুইটমোর রাজি হয়ে ঘুমোতে যায়, কিন্তু পরে প্যাট্রিশিয়া দেখে তার বাবা সেখানে নেই। এদিকে জ্যাক নামে এক পাইলট ডেভিড এবং তার সঙ্গীদের একটি স্পেসশিপে নিতে আসে, যাতে তারা আফ্রিকা থেকে চাঁদে গিয়ে সেই গোলাকার উড়ন্ত চাকতির ধ্বংসাবশেষ পরীক্ষা করতে পারে। ধ্বংসাবশেষের খোঁজাখুঁজি করে তারা এমন একটি অংশ পায় যা পুরোপুরি ঠিক আছে। জ্যাক সেটি তোলার প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে আমেরিকায় প্রথম যুদ্ধের জয়ের স্মৃতিতে আনন্দ উৎসব চলছিল, কিন্তু ঠিক তখনই হুইটমোর ল্যান্ডফোর্ডের বক্তৃতার মধ্যে এসে সবাইকে সতর্ক করতে থাকে। হঠাৎ তার প্রচণ্ড ব্যথা হয় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। একই সময়ে উম্বুটোর সাথেও একই ঘটনা ঘটে। চাঁদে থাকা মানুষ একেবারে হতবাক হয়ে গেল যখন হঠাৎ এক নতুন এলিয়েন মাদারশিপ এসে চাঁদের মাটির দিকে অগ্রসর হতে লাগলো। স্পেসশিপ পরীক্ষা করছিল যে দল, তারা দ্রুত নিজেদের জাহাজে ফিরে গেল, কারণ মাদারশিপের আগমনে পুরো এলাকা ভয়ানকভাবে কেঁপে উঠছিল। জ্যাক আর ডেভিড অল্পের জন্য বেঁচে গিয়ে ঠিক সময়ে শিপে পৌঁছে যায়। জ্যাক জাহাজের নিয়ন্ত্রণ নেয় এবং তার বন্ধু চার্লি রোবোটিক আর্মস ব্যবহার করে তারা পাওয়া সেই টুকরোটি তুলতে চেষ্টা করতে থাকে। অনেক চেষ্টার পর কাজটি হয়ে যায়, কিন্তু ফেরার সময় তারা বুঝতে পারে মাদারশিপের নিজস্ব গ্র্যাভিটি ফিল্ড আছে যা তাদের জাহাজের দিকে টেনে নিচ্ছে। জিয়াং তখনই তার এক পাইলটকে বলে সেই বড় অস্ত্রটি সক্রিয় করতে, কিন্তু মাদারশিপে তার কোনো প্রভাব পড়ে না, বরং মাদারশিপ পাল্টা আঘাত করে এবং সেই অস্ত্র ধ্বংস করে দেয়। জিয়াং সবাইকে যত দ্রুত সম্ভব পুরো ঘাঁটি খালি করার নির্দেশ দেয়, কিন্তু ততক্ষণে মাদারশিপ শুধু ঘাঁটি নয়, চাঁদের বিশাল একটি অংশ উড়িয়ে দিয়েছে। ইএসডি তাদের অরবিটাল ডিফেন্স সিস্টেম চালু করে, কিন্তু এই মাদারশিপ আগেরটির চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। তার পথে আসা প্রতিটি জিনিস ধ্বংস করে দিয়ে এটি পৃথিবীতে প্রবেশ করতে থাকে। এর ফলে বহু শহর ধ্বংস হতে শুরু করে, মানুষ আর ভবনগুলো বাতাসে ভেসে যেতে থাকে। ডেভিড হিসাব করে বুঝতে পারে জাহাজটি সমুদ্রের ভেতরে ঢুকতে চাইছে। সম্ভবত তারা জেনে গেছে যে সেখান থেকে পৃথিবীর ভেতরে খনন করা অনেক সহজ হবে, কারণ সমুদ্র তো আগেই অনেক গভীরে। ওদিকে জ্যাক যেমন তেমন করে পড়তে থাকা ভবন ও বিপজ্জনক ধ্বংসাবশেষে এড়িয়ে জাহাজ চালিয়ে যাচ্ছিল।
ল্যান্ডফোর্ড আদেশ দেয় সমুদ্রের কাছাকাছি থাকা সব শহর খালি করে দিতে, কিন্তু কিছু নৌকায় সেই বার্তা সময় মতো পৌঁছায়নি। ডেভিডের বাবা জুলিয়াস তখন সমুদ্রে মাছ ধরছিলেন। জাহাজটি দেখে তিনি সরাসরি ডেভিডকে ফোন করে বলেন, এই শিপ আগেরটার চেয়ে অনেক বড়। কিন্তু ঠিক তখনই আরেকটি নৌকা জুলিয়াসের নৌকার সাথে ধাক্কা খায়। যে এলিয়েনরা তখন খাঁচায় বন্দী ছিল তারা পাগলের মতো আচরণ শুরু করে। ডেভিড ও অন্যরা পৌঁছালে হুইটমোর চুপিসারে একটি সিল করা ঘরে চলে যায়। সেখানে সে একটি এলিয়েনকে বন্দিশালা থেকে মুক্ত করে, যেন তার সাথে কথা বলতে পারে। এলিয়েন তার টেন্টাকল দিয়ে হুইটমোরকে ধরে ফেলে এবং তার শরীর দখল করে বাকিদের সাথে কথা বলতে শুরু করে। সে বারবার একই কথা বলছিল, সে এসে গেছে, সে এসে গেছে। ক্যাথরিন এলিয়েনকে সেই গোল চিহ্ন দেখিয়ে জিজ্ঞেস করে এর মানে কি। এই প্রশ্নে এলিয়েন প্রচণ্ড রেগে যায়। সেনারা বুঝতে পারে এলিয়েনের রাগ হুইটমোরকে মেরে ফেলতে পারে, তাই তারা এলিয়েনের দিকে গুলি চালায়। গুলিতে তেমন প্রভাব পড়েনি, কিন্তু ঠিক তখনই উম্বুটে এসে তার ব্লেড দিয়ে এলিয়েনের উপর আক্রমণ চালায়। বড়সড় সেই দেহ আসলে শুধু এক ধরনের বর্ম ছিল। যখন সেটি ভেঙে যায় তখন ভেতরের আসল ছোট এলিয়েনটি বেরিয়ে আসে আর উম্বুটু সেটিকেও সঙ্গে সঙ্গে মেরে ফেলে। এদিকে সমুদ্রের ধারে একটি গাড়িতে কয়েকজন শিশু, যারা এই দুর্ঘটনায় তাদের বাবা মাকে হারিয়েছে, আশ্রয়ের খোঁজ করছিল। ধ্বংসস্তূপের মধ্যে তারা জুলিয়াসের ভাঙ্গা নৌকাটি খুঁজে পায়, যেখানে সে অজ্ঞান হয়ে পড়েছিল। দেখে যে লোকটি বেঁচে আছে। তারা তাকে নিজেদের সঙ্গে নিয়ে যায়। এরিয়া একান্ন এর দল মাদারশিপ স্ক্যান করতে শুরু করে, যাতে ডেভিড বুঝতে পারে সে এসে গেছে। কথার মানে হলো এই এলিয়েনদের রানী এসে গেছে। এদের সিস্টেম ঠিক মাছির মতো, বাকি সবাই শ্রমিক আর একজন রানী। অন্যদিকে একটি আধুনিক এয়ারক্রাফট সমুদ্রের তলার লাইভ ফিড পাঠালো, যেখানে দেখা গেল মাদারশিপ সমুদ্রের নিচে ড্রিল করছে। এই এলিয়েনরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে চাইছে, আর যদি তা হয় তবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ল্যান্ডফোর্ড মিশন শুরু করলো, যত দ্রুত সম্ভব রানীকে খুঁজে তাকে শেষ করে দিতে হবে, এবং সব পাইলটও প্রস্তুত হয়ে গেল। প্রথমে ড্রোন যাবে, যাতে তারা মাদারশিপের শিল্ড নিষ্ক্রিয় করতে পারে। তারপর বোমা হামলার এয়ারক্রাফটগুলো যাবে, যারা যত দ্রুত সম্ভব রানীকে শেষ করার চেষ্টা করবে। যখন পাইলটরা মাদারশিপের কাছে পৌঁছালো তখন মাদারশিপ তার ডিফেন্স সিস্টেম চালু করে দিল। সব পাইলট নিজেদের রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করছিল, কিন্তু সেই জাহাজে আগেরটার তুলনায় অনেক বেশি অস্ত্র ছিল এবং তার কাছে পৌঁছানো খুবই কঠিন হয়ে পড়ছিল। জ্যাক বলল, এই জাহাজের ভেতরে ঢোকাই শেষ উপায়। ডিলানও মেনে নিল যে এটা ঝুঁকিপূর্ণ বটে, কিন্তু করতে হবে। শেষ পর্যন্ত অ্যাডামস ভেতরে ঢোকার অনুমতি দিল এবং বাকি পাইলটদের বলল তাদের সাহায্য করো। সব জেট যখন জাহাজের ভেতরে ঢুকলো তখন ভেতরের দৃশ্য দেখে সবাই হতবাক। ভেতরে যেন আরেকটা সম্পূর্ণ জগৎ। এই সময় হুইটমোর জেগে উঠে তার মেয়ে প্যাট্রিশিয়াকে বলল, রানী এবার জানে যে তারা আসছে। প্যাট্রিশিয়া সঙ্গে সঙ্গে অ্যাডামসের কাছে গিয়ে জানালো এটা এক ফাঁদ, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ মাদারশিপের ভেতর থেকে এক বিশেষ তরঙ্গ বেরিয়ে এলো, যা সব জেটকে নিষ্ক্রিয় করে দিল। তবে মিশন শেষ করার চেষ্টা করতে গিয়ে তারা বোমা ছেড়ে দিয়েছিল, কিন্তু সেই বিস্ফোরণ রানীর কিছুই করতে পারল না, কারণ তার চারপাশে ছিল এক শক্তিশালী এনার্জি শিল্ড। তারপর এলিয়েন সিস্টেম থেকে আরেকটি আরও শক্তিশালী তরঙ্গ বেরোলো, যা এতটাই ক্ষমতাবান ছিল যে এটি সব স্যাটেলাইট, এরিয়া একান্ন বেস এবং প্রেসিডেন্ট বাংকার পর্যন্ত নিষ্ক্রিয় করে দিল।
মাদারশিপ এই সুযোগে বাংকারে আক্রমণ চালালো, যাতে ল্যান্ডফোর্ড এবং সেখানে থাকা সবাই মারা গেল। কিছুক্ষণ পর সামরিক নেতারা এরিয়া একান্নয় পৌঁছে অ্যাডামসকে নতুন মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করলো। মাদারশিপের ভেতরে জ্যাক, ডিলান এবং আরও কিছু পাইলট এই ঘটনার পরও বেঁচে ছিল, তাই তাদের দ্রুত লুকিয়ে পড়তে হলো যাতে ধরা না পড়ে। বেসে এক বিজ্ঞানী শক্তিশালী লেজারের সাহায্যে সেই অংশ খুলে ফেলল, যা ডেভিড ও তার সঙ্গীরা চাঁদে গিয়ে গোল স্পেসশিপের ধ্বংসাবশেষ থেকে নিয়ে এসেছিল। ভেতর থেকে এক অদ্ভুত গোলক বেরোলো, যা দেখতে বড়সড় বলের মতো। ফ্লয়েড নামের এক বিজ্ঞানী এগিয়ে গিয়ে সেই গোলক ছুল। কয়েক সেকেন্ডের মধ্যে গোলকটি ফ্লয়েডের হাত ধরে ফেলল এবং সক্রিয় হয়ে গেল। তারপর ইংরেজিতে কথা বলতে শুরু করলো, যা সে ফ্লয়েডের মস্তিষ্ক থেকে শিখে নিয়েছিল। গোলকটি সক্রিয় হতেই রানীর কাছে তার সিগন্যাল পৌঁছে গেল, আর সে সেটি ধ্বংস করার জন্য প্রস্তুত হতে লাগলো। রানী এক বিশাল আর্মারের অংশ পরে নিল এবং পাইলটরা দেখল মাদারশিপের শীর্ষাংশ আলাদা হয়ে যাচ্ছে। এদিকে সেই গোলক জানালো, আমরা তো মানুষদের সতর্ক করতে এসেছিলাম যে বিপদ তাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু তোমরা না ভেবে আমাদের উপরেই আক্রমণ চালিয়ে দিলে। সে আরও বলল, আমরা আগে থেকে এই এলিয়েনদের সঙ্গে যুদ্ধ করে আসছি। আসলে এই মাদারশিপ খুব উন্নত প্রযুক্তিতে চলে এবং তারা ভিন্ন ভিন্ন গ্রহের কোড চুরি করে। সেই গোলকটি বলছিল যে আমাদের গ্রহ থেকে আমি শেষ জীবিত বেঁচে আছি, বাকিরা সবাই শেষ হয়ে গেছে এবং আমার ভিতরে অনেক উন্নত প্রযুক্তি লুকানো আছে। গোলকটি আরও জানালো যে একটি গোপন গ্রহে সে তাদের প্রশিক্ষণ দেয়া, যারা এই এলিয়েনদের আক্রমণ থেকে বেঁচে গেছে, যাতে তারা ভবিষ্যতে এই এলিয়েনদের সঙ্গে লড়াই করতে পারে। এই কারণেই এলিয়েনটি গোলকটিকে দেখেই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু এখন গোলকটি সক্রিয় হওয়ার পর রানী তার অবস্থান ট্র্যাক করতে পারবে। ডেভিড বলল, যখন আমরা জানি যে রানী এখানে আসবে, তখন আমরাও তো ফাঁদ পেতে রাখতে পারি, যেমন সে আমাদের ফাঁসিয়েছিল। এখন তাদের শুধু রানীকে ট্র্যাক করার উপায় দরকার ছিল, কারণ তাদের নতুন ট্র্যাকিং সিস্টেম রানী নষ্ট করে দিয়েছিল। তখন অ্যাডামস বলল যে তার কাছে আগের যুদ্ধের একটি পুরনো রাডার ট্র্যাক আছে, যা এখনও কাজ করতে পারে। অ্যাডামস এবং ডেভিড কিছু বেঁচে থাকা পাইলটের সঙ্গে কথা বলে বোঝালো যে স্যাটেলাইটগুলো বন্ধ হয়ে গেছে, তাই কাউকে নিজে গিয়ে বোমা বিস্ফোরণ ঘটাতে হবে। এর মানে যে পাইলট যাবে সে আর ফিরে আসতে পারবে না, তার মৃত্যু বিস্ফোরণেই নিশ্চিত। প্যাট্রিশিয়া এই কাজটি করতে চেয়েছিল, কিন্তু হুইটমোর মাঝখান থেকে এসে বলল, আমি যাব। তার মেয়ে অনেক নিষেধ করলো, কিন্তু সে মানল না। এরই মধ্যে জুলিয়াস জ্ঞান ফিরে পেয়ে ওই ভাই বোন জুটিকে বলল, আমাকে এরিয়া একান্নয় নিয়ে চলো। কিন্তু তাদের গাড়িতে জ্বালানি বেশি ছিল না, তাই হঠাৎ গাড়ি খুব ধীরে চলতে শুরু করলো। পথে তারা পেট্রোল ভরতে থামলো এবং সেখানে তারা একটি স্কুল বাস পেল, যা ভর্তি ছিল বাচ্চায়, আর যার ড্রাইভার তাদের ফেলে চলে গিয়েছিল। জুলিয়াস তাড়াতাড়ি ড্রাইভারের আসনে বসে সব বাচ্চাদের নিয়ে এরিয়া একান্নয়ের দিকে রওনা দিল। মাদারশিপের ভেতরে পাইলটের এলিয়েনদের হ্যাঙ্গার খুঁজে পেল। জ্যাক সামনে এগিয়ে গেল যাতে এলিয়েনদের মনোযোগ সরিয়ে নিতে পারে। সে গালি দিল এবং মেঝেতে প্রস্রাব করতে লাগলো, যাতে এলিয়েনদের দৃষ্টি পুরোপুরি তার দিকে থাকে। এই সময় তার বন্ধুরা এলিয়েনদের জেট চুরি করে নিতে পারবে। এলিয়েনরা জ্যাকের এসব আচরণে প্রচণ্ড রেগে গেল এবং তার দিকে গুলি ছুড়তে লাগলো, কিন্তু জ্যাক গুলিবদ্ধ হওয়ার আগেই বাকিরা জেট উড়িয়ে নিয়ে গেল এবং জ্যাককেও তুলে নিল। তখন এলিয়েনরা তাদের পিছু ধাওয়া শুরু করলো এবং দরজা বন্ধ করতে লাগলো। পাইলটরা খুব কষ্টে বাঁচতে বাঁচতে কোনোভাবে বেরিয়ে এলো এবং অবশেষে জাহাজের দরজা বন্ধ হওয়ার আগেই সেখান থেকে পালালো। বেসে সবাই আক্রমণের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। প্যাট্রিশিয়া তার বাবাকে যেতে দেখে তার নিষেধ সত্ত্বেও ঠিক করলো সেও জেট চালিয়ে সাহায্য করবে। ঠিক তখনই জুলিয়াস বাচ্চাদের নিয়ে বাসে করে সেখানে পৌঁছে গেল।
তখন রানীও তার সেনাবাহিনী নিয়ে সেখানে এসে গেল। এখন এরিয়া একান্ন এর বেস আর এলিয়েনদের মধ্যে নতুন এক যুদ্ধ শুরু হলো। দুপক্ষ থেকেই প্রবল গুলি বর্ষণ হচ্ছিল। ডেভিড ওই গোলকের মতোই একটি নকল সিগন্যাল তৈরি করলো, যাতে রানী সেই নকল সিগন্যালের পিছু নেয় এবং সে সেই ফাঁদে পা দিল। প্যাট্রিশিয়া তার জেট থেকে বাবার কাছে পৌঁছে তাকে শেষবারের মতো বিদায় জানালো, কারণ এই মিশনে তার মৃত্যু নিশ্চিত। হুইটমোর দ্রুত রানীর জাহাজে ঢুকে বোমা বিস্ফোরণ ঘটালো। এক মুহূর্তের জন্য সবাই ভেবেছিল যে তারা যুদ্ধ জিতে গেছে, কিন্তু রানী মারা গেলেও বাকিরা এখনও লড়াই করছিল। তারা বেঁচে থাকা সবচেয়ে বড় অস্ত্রটি উড়িয়ে দিল। ধোঁয়া কেটে গেলে বোঝা গেল রানী এখনও বেঁচে আছে, কারণ সে তার এনার্জি শিল্ড দিয়ে নিজেকে রক্ষা করেছিল। তখন মাটিতে থাকা সব সৈন্য বেঁচে ফিরে এলো, যাতে গোলকটিকে এলিয়েনদের হাত থেকে বাঁচানো যায়। অন্যদিকে পাইলটরা রানীর উপর অবিরাম আক্রমণ শুরু করলো, কিন্তু কোনো আক্রমণেই তার শিল্ডের কিছু হয়নি। তখন প্যাট্রিশিয়া খেয়াল করলো যে রানী আক্রমণ করার সময় কয়েক সেকেন্ডের জন্য তার শিল্ড সরিয়ে নেয়। প্যাট্রিশিয়া সেই সুযোগটাই কাজে লাগিয়ে রানীর দুর্বল স্থানে গুলি করলো, যাতে তার শিল্ড ভেঙে গেল এবং এখন রানীকে মারা সম্ভব হলো। রানীর রাগে তার জেটে আক্রমণ করলো, কিন্তু প্যাট্রিশিয়া ঠিক সময়ে প্যারাশুট খুলে নিজের প্রাণ বাঁচালো। রানী তার পিছু নিল। ঠিক তখনই ডিলান এবং বাকি পাইলটরা সেখানে এসে রানীর উপর তার নিজের প্রযুক্তি দিয়ে আক্রমণ চালালো। বেসের ভেতরে এলিয়েনরা সেই গোলকের কাছে পৌঁছে গেল। এলিয়েনরা রানীকে তাদের অবস্থানের সিগন্যাল পাঠালো। এদিকে ডিলানও তার দল জেটের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল, কারণ রানী নিজের প্রযুক্তি মস্তিষ্ক দিয়ে নিয়ন্ত্রণ করতে পারত। ওদিকে উম্বুটু ফ্লয়েডও সেই গোলককে বাঁচাতে এলিয়েনদের সঙ্গে লড়াই করতে হাজির হলো। অল্প সময়েই উম্বুটু আর ফ্লয়েড সব এলিয়েনকে শেষ করে দিল। এখন প্রায় দুই মিনিটের মধ্যেই রানী বেসের ছাদ ভাঙা শুরু করবে, যাতে সে গোলকটিতে পৌঁছাতে পারে। এলিয়েনদের সব জেট রানীর চারপাশে ঘুরে তার ঢাল হিসেবে কাজ করছিল। জ্যাক এবং ডিলানের জেটের অবস্থাও একই ছিল। তারা জেটের ম্যানুয়াল থ্রাস্টার চালু করলো, যাতে তারা সেই ঘূর্ণিঝড় থেকে বেরিয়ে আসে। সেই মুহূর্তে রানী বেসের ভেতরে ঢুকলো, সে গোলকটি ধরে ফেলল। তখনই জ্যাক ও ডিলান জেটের নিয়ন্ত্রণ ফিরে পেয়ে রানীর দিকে ধাপ ধাপ গুলি চালাতে শুরু করলো। এতে রানীর ঢাল ভেঙে গেল। রানী প্রচণ্ডভাবে আহত হলো এবং নিচে পড়ে যেতে লাগলো। সামনেই ডেভিড শিশুদের ভর্তি বাস চালাচ্ছিল। ঠিক তখনই সে দেখলো রানী তাদের উপর পড়তে যাচ্ছে। সে দ্রুত ব্যাক গিয়ার দিয়ে একদম শেষ মুহূর্তে সরে গেল। গোলকটিও মুক্ত হয়ে গেল। একেবারে প্রথম যুদ্ধের মতোই রানীর মৃত্যুর সঙ্গে সঙ্গে ড্রিলিং থেমে গেল এবং এলিয়েনদের জাহাজ মাটিতে ভেঙে পড়ল। সারা বিশ্বে মানুষ এলিয়েনদের বিরুদ্ধে জয়ের উদযাপন করতে লাগলো। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কোনো এক নতুন এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা।